আপনাদের সাথে biryani recipe শেয়ার করব, কিভাবে বানালাম দেখুন এইভাবে বানিয়েছি। তো প্রথমে চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম 4-5 বার করে। গরম জল ফুটবে টকবক করে, তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে 2 চা চামচ নুন দিয়েছি। যতটা নুন লাগবে তার চাইতে একটু ডবল নুন দিয়েছিলাম। এবার ভালো করে চালটা ধুয়ে নিয়ে গরম জলটার মধ্যে চালটা দিয়ে দিয়েছিলাম। আর 4 পিস আলু আমি এর মধ্যে দিয়েছি, আর দুটো দিয়েছিলাম ডিম। তো ডিম আর আলুটা দিয়ে একটু হালকা করে স্পুন দিয়ে নেড়ে দিয়েছিলাম। এটা টকবক করে ফুটবে। আর ওপর থেকে একটু 1 চা চামচ সাদা তেল দিয়েছিলাম, আর দিলাম একটু এক টুকরো লেবুর রস। আমি এইভাবেই বানাই, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। তার চালটা 80% আমি ফুটিয়ে নিয়েছি। তো দেখছি দেখুন 80% ফুটে গেছে, এই যে এইরকম। খুব বেশি ফুটবে না চালটা, একটু জলটা বেশি থাকলে চালটা একটু ঝরঝরা হবে, ভাতটা খেতে ভালো হবে। তো এইবারে আমি জলটা ঝারিয়ে নিয়েছিলাম ভাতের চালটা। তারপরে আমি মাংস নিয়েছি, এটা 500 গ্রাম মাংস ছিল। দেখুন আমি যতটা আদা রসুন নিয়েছি অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা চিকেনটা কষবো যখন তখন দেবো। আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো 1 চা চামচ, আর দিলাম একটু জিরে গুঁড়ো, তারপরে দিলাম কাশ্মীরি রেড চিলি, আর নিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন। আর স্বাদ মতো নুন দেওয়ার পর আমি দিলাম একটু গরম মশলা, শাহি গরম মশলা 1 চা চামচের মতো দিলাম, আর biryani মশলা 1 চা চামচ দিলাম। আর দিয়েছিলাম একটু এটা গোলাপ জল, এই 1 চা চামচও নয়, দেখুন কতটা দিচ্ছি, একটু খুব কম করেই অর্ধেকটার মতো দিয়েছি এই ঢাকনাটার। তারপরে দিলাম একটু কেওড়া জল, কেওড়া জলটা ওই রকম হাফের মতো দেবো, স্পুনের মতো হাফ এই ঢাকনাটার উপরে। আর 2 স্পুন দিয়েছি টক দই, হোমমেড টক দই এটা। আর 1 স্পুন দিলাম সাদা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে চিকেন পিসগুলো একটু বড় বড় তো ভালো করে ম্যারিনেট করে নিলাম। তারপরে তেলের মধ্যে বেরেস্তা করে নিলাম। এই যে বেরেস্তাটা একটু খুব বেশি বেরেস্তাটা পোড়া হবে না, টিস্যু পেপারের ওপর রাখলাম, তেলটা একটু সোক করে নিল। দেখুন বেরেস্তাটা কি সুন্দর ঝরঝরে করে তুলে নিয়েছি, বেশি পুড়ে গেলে এটা তেতো হয়ে যাবে। তারপরে যে ভাতের মধ্যে চালটা দিয়ে, এই ভাতের মধ্যে যে আলুটা দিয়েছিলাম, আলুটা একটু নুন হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নেবো তেলের মধ্যে। ওই বেরেস্তার তেলটাতেই আমি আলুটা ভেজে নিলাম। আর ডিম দুটো ছাড়িয়ে রেখেছি। এবারে দেখুন 1 স্পুন তেল দিয়েছি, কিন্তু পুরো বেরেস্তার তেলটা তুলে রেখে, আর ওই যে পেঁয়াজটা, দুটো পেঁয়াজকে ভেজে নিয়ে আদা রসুন যে হাফ ছিল আর 3টে কাঁচা লঙ্কা, দুটো টমাটো নিয়ে ভালো করে ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আমি কষতে থাকলাম ভালো করে। কেননা এটা বড় বড় চিকেন তো, একটু লো ফ্লেমে অনেকক্ষণ চাপা দিয়ে চিকেনটা বেশ রেডি করে নিয়েছি। দেখুন চিকেনটা প্রায় মোটামুটি তৈরিই হয়ে গেছে, বড় বড় পিসগুলো হয়েছে বলে একটু চাপা দিয়ে দিয়ে করে নিয়েছিলাম। তারপরে আমি গরম তাওয়া বসিয়ে দিয়েছি চাটুটা, দিয়ে একটু কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি এটা প্যানটার মধ্যে দিয়ে চালটা দিয়ে দিয়েছি। যে ভাতটা করে রেখেছিলাম 80% ভালো করে দিয়ে একটা একটা করে আলু দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু বেরেস্তা। দেখুন একটু ছড়িয়ে দিলাম বেরেস্তাটা ভালো করে। বেরেস্তাটা ছড়িয়ে দেওয়ার পর আমি এবারে দেবো মাংসগুলো দিয়ে দেবো। বড় বড় যে মাংসগুলো হয়েছে মাংসগুলো একটু সাজিয়ে দিচ্ছি, একটা একটা পিস করে সাইড করে একটু বেশ সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। এটা লেয়ারটা যেন বেশ সুন্দর হয়। দেখছেন চারটে মাংস আমি এইভাবে সাজিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু biryani মশলা। এই biryani মশলাটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো একটু গরম মশলা, ওই মানে স্বাদ মতনই দিতে হবে, বেশি তো biryani নয়, তো কম করে। তারপরে একটু গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জলও যেমন আগে দিয়েছিলাম ওই রকম হাফ স্পুনের মতো, আর হাফ স্পুনের মতো একটু কেওড়া জল দিয়ে দিলাম। তারপরে একটু কোরিয়েন্ডার কেটে রেখেছি আর কয়েকটা গ্রিন চিলি তা দিয়ে দিলাম। কোরিয়েন্ডার একটু ছড়িয়ে দিলাম আর একটু গ্রিন চিলি কয়েকটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর এই লেয়ারটা দেখুন পুরোপুরি মোটামুটি রেডি হয়ে গেছে। এই লেয়ারটার ওপর দিয়ে এবারে একটু দিয়ে দেবো, আর একটু আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম লেবু। আরও একটু একটা ছোটো কেটে একটা লেবুকে চার ভাগের এক ভাগ করে একটুখানি ওপর দিয়ে এরকম ছড়িয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো একটু ঘি, এক স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। আপনারা ভালোবাসলে আরও ঘি দিতে পারেন, আর আমি একটু কম কম করে হেলদি টাইপেরই করে নিলাম। আর এবারে ভাতটা আরেকটু ভাতটা দেখছেন ঝরঝরা কত সুন্দর হয়েছে, ইন্ডিয়া গেট চাল। আর এটা 80% করতে হবে, বেশি নয়, তাহলে গলে যাবে। তো যাই হোক, এবারে একটু বেরেস্তা ছিল, বেরেস্তা একটু দিয়ে দিলাম, একটু কোরিয়েন্ডার ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এটা আমি একটু গরম দুধের মধ্যে একটু কেশর দিয়ে দিয়েছি, আর একটু মিঠা আতর একটা ফোঁটা এরকম দিয়েছি। দিয়ে একটু হালকা করে আমি চামচ দিয়ে একটু নেড়ে নিলাম। আর আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমি এর মধ্যে কিন্তু ফুড কালার ব্যবহার করিনি, পরে মনে পড়তে একটু ফুড কালার এইটার মধ্যে একটু দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু এরকম ক্রস করে দিলাম এদিক ওদিক দিয়ে। দেওয়ার পর এখান থেকেই একটু বিরিয়ানির কালারটা হবে। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম প্যানটা, দিয়ে একটু চাটু বসিয়ে দিয়েছিলাম। এখানে 15 মিনিটের মতো দমে বসিয়ে দিলাম বিরিয়ানিটা। তারপরে 15 মিনিট পর খুলে দেখলাম বেশ সুন্দর গন্ধ উঠেছে বিরিয়ানির, একদম homemade viral biryani. আমি এটা viral biryani বলছি কেন, এখন তো মোটামুটি biryani সবাই ভালোবাসে, তো চিকেন দিয়ে এই viral biryani আমি বানালাম, আপনারাও বানিয়ে নেবেন। এটা কিন্তু খেতে দারুণ হয়। মোটামুটি ছুটির দিনে যে কোনো দিনে এই biryani পেলে আর কিছু লাগবে না। আমাদের একটু কষা মাংস, biryani আর স্যালাড দিয়ে এটা আমরা খেয়ে নিলাম। দেখছেন বেশ সুন্দর হয়েছে, সেন্টও খুব সুন্দর উঠেছে, আর একটা চালও কিন্তু ভাঙেনি। আর নিচে তেজপাতাটা দেওয়ার জন্যে নিচেটাও একটু পোড়া পোড়া ভাবও আসেনি, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর হয়েছে। আপনারা একবার ট্রাই করবেন এইভাবে, দেখবেন মোটামুটি ছুটি ছাটার দিনে বেশ ভালো লাগে। খুব কম খরচেই খুব সুন্দর biryani বানিয়ে নেওয়া যায়। তো আমি এইভাবে বানিয়েছি, আপনাদের সাথে ওই রেসিপি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একবার আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস এটা আপনাদের ভালো লাগবে। দেখতে তো মোটামুটি খারাপ হয়নি, খেতে আমরা দুজন খেলাম, খেতে বেশ ভালোই হয়েছে। আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি biryani এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারবেন। বাচ্চা বুড়ো সবারই কিন্তু ভালো লাগবে। বড়রাও এরকম biryani ভালোবাসে, ছোটরাও biryani ভালোবাসে এখন সবাই। সাথে নিয়েছিলাম স্যালাড, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর একটু নিয়েছিলাম কষা মাংস দিয়ে আজকের দুপুরে আমাদের এইভাবেই কাটলো। আর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বিরিয়ানিটা দেখতে যেমন হয়েছে, খেতেও এরকম দুর্দান্ত স্বাদের হয়েছে। আশা করছি রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা যারা যারা নতুন বন্ধু দেখছেন একবার সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আজকের এই ভিডিও biryani video আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।